আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইসলামিক ভয়েস থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। এটা হচ্ছে সেই সাগর, যে সাগর ভূমধ্য সাগরের সাথে সংযুক্ত। আসলে কক্সবাজার যাই নাই কখনো, এখানে আসছি, আমার কাছে মনে হচ্ছে এটাই কক্সবাজার। জাস্ট ঢেউগুলা অসাধারণ, একের পর এক ঢেউ, বিশাল সাগর এটা, যার কোনো কূল নাই, কিনারা নাই। কত সুন্দর। তার মাঝে দেখাবো আপনাদেরকে খুবই আকর্ষণীয় একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এক টুকরো বাংলাদেশ। এই যে দেখেন, সেখানে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগটা কত সুন্দর উঠতেছে।